ভাই কত নিল? ভাই কত নিল? 57,000 টাকায় কিন্তু একটি বহন গরু। দর্শক আমরা দেখতে পেলাম খুবই সুন্দর চলে যাচ্ছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ষাঁড় গরু আসছে। ভাই কত নিল? 90, 1,90,000। এটি জোড়া। এটা কত নিছে ভাই? এই গরুটা কত নিছে? জোড়া 1,90,000 টাকা। ভাই কত নিল? 85,000 টাকা। কয় দাঁতের গরু এটা ভাই? দাঁতে নাই। 85,000 টাকার গরু চলে যাচ্ছে, 85,000 টাকার গরু। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি খুব চমৎকার একটি গরু। ভাই কত নিল? কত নিছে ভাই? 1,05,000 টাকা। দর্শক 1,05,000 টাকার গরু চলে যাচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটি গরু চলে যাচ্ছে 1,05,000 টাকায়। কত নিছে ভাই? 100। অস্ট্রেলিয়ান গরুর 100।
100 টাকায় গরু দেখতে পাচ্ছেন, কুরবানির গরু।
আমরা দেখতে পাচ্ছি বিশাল দানবের মতো দুইটি গরু আসতেছে। ভাই লালটা কত নিছে? লালটা 120। ভাই কালোটা কত নিছে? 1,40,000 টাকা এবং 1,20,000 টাকায় দুইটা গরু কিন্তু বেশ সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার দুইটি গরু চলে যাচ্ছে, খুবই সুন্দর ষাঁড় গরু কিন্তু। ভাই কত নিল? কত কত? 1,25,000 টাকা। ভাই জোড়া কত? জোড়া কত নিছে ভাই? দর্শক 1,90,000 টাকা জোড়া চলে গেল। ভাই কত নিল? কত কত? 92। কয় দাঁতের গরু? দুই দাঁতের গরু। দর্শক 92,000 টাকা কিন্তু নিয়ে গেল। ভাই দাম কত চাইছিল এটা? 1,10,000 টাকা দাম চেয়ে কিন্তু 92,000 টাকা কিনেছে। দর্শক চমৎকার একটি সাদা কালার গরু। ভাই কত নিল? কত? 1,11,000 টাকায় চমৎকার একটি গরু দর্শক যাচ্ছে। 1,11,000 টাকায় একটি ষাঁড় গরু চলে যাচ্ছে। দর্শক ভাই কত নিল? কত? 30,000। 1,30,000। 1,30,000 টাকায় কিন্তু। এটা কি গাভিন গরু ভাই? গাভিন। দর্শক গাভিন গরু 1,30,000 টাকার গরু। জোড়া কত? জোড়া কত? জোড়া 300। এত কে ভাই? হ্যাঁ ভাই কত নিল গরুটা? 76,000। দাঁতাইছে? দাঁতা নেই। কি কুরবানির জন্য? পালার জন্য 76,000 টাকা দিয়ে কিন্তু একটি ষাঁড় গরু নিয়ে গেল, যেটি আগামী বছর কোরবানির জন্য প্রস্তুত করা হবে। আগামী বছর, তাই না ভাই? কত নিল ভাইয়া? কত নিল? 1,05,000 টাকা। এটা কি গাভিন গরু? ভিতরে গাভিন। 1,05,000 টাকায় দর্শক 1,05,000 টাকার গরু চলে গেল 1,05,000।